বন্ধুগণ, বড় গোপীনাথপুর পার করে এবার সোজা জয়রামবাটি লাইনে পাথর বোঝাই মালগাড়ি এসেই তার আনলোডিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পাথর বোঝাই মালগাড়ি এই প্রথম এলো জয়রামবাটি লাইনে, অর্থাৎ বড় গোপীনাথপুর সিআরএস হওয়ার পর সেই বড় গোপীনাথপুর গার্ডার ব্রিজ পার করে সোজা জয়রামবাটি লাইনের দিকে যাচ্ছে, লঙ্কাজল চণ্ডীপুরের দিকে। দেখতে পাচ্ছেন সেই মালগাড়ি এসেছে এবং এখানে পাথর বোঝাই মালগাড়ি এসে তার পাথর কিন্তু ব্যালেন্স আনলোড করছে। তো দেখতে পাচ্ছেন সেই গার্ডার ব্রিজের উপর দিকে কিন্তু যাচ্ছে সেই মালগাড়িটি, খুব ধীরে ধীরে এবং খুব আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু নতুন ব্রিজ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মালগাড়িটি এসে তার যে পাথর রয়েছে সেই পাথরগুলি কিন্তু খালি করছে এবং ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে জয়রামবাটির দিকে, জয়রামবাটি, চণ্ডীপুর, ইসমাইল চক এবং মসিনাপুর এবং জয়রামবাটি স্টেশনের দিকে কিন্তু আস্তে আস্তে ব্যালেন্স খালি করতে করতে যাচ্ছে। তো সেই দৃশ্য তোমরা দেখতে পাবে আজকের এই ভিডিওটি থেকে। তো এই প্রথম দেখতে পাচ্ছ যে জয়রামবাটি লাইনে কিন্তু মালগাড়ি এলো। তো আর কিছুদিনের মধ্যেই কিন্তু সেই joyrambati station সিআরএস হবে এবং তারই কিন্তু আগাম প্রস্তুতি চলছে। খুব ধুমধাম গতিতে কিন্তু কাজ চলছে এবং দ্রুত গতিতে কাজ চলছে। আপনারা নিশ্চয়ই আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো সেই দু হাজার এক সালের মাপা যে রেল পথ, রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্ট কিন্তু আগামী দিনে বাস্তবে রেল আসবে, তারই কিন্তু প্রস্তুতি চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে মালগাড়িটি এসে ঠিক ব্রিজের উপরে রেখে তাদের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স কিন্তু আনলোডিং করছে এবং এখানে আনলোডিং করতে করতে সোজা জয়রামবাটি স্টেশনের দিকে এগিয়ে যাবে। তার দৃশ্য তোমরা দেখতে পাবে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য যারা রেল লাভার রয়েছেন তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে থাকবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের সেই বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটির লাইনে কিভাবে ব্যালেন্স আনলোডিং করছে এবং কিভাবে মালগাড়ি যাচ্ছে সেই গার্ডার ব্রিজের দিকে, তো সেই দৃশ্য আমি দেখাচ্ছি। এবার দেখুন বড় গোপীনাথপুর স্টেশন পার করে এবার বড় গোপীনাথপুর স্টেশন পার করে জয়রামবাটির দিকে যে গার্ডার ব্রিজটি বড় গোপীনাথপুরে রয়েছে সেই গার্ডার ব্রিজে কিন্তু ট্রেনটি তোলা হচ্ছে, মালগাড়িটি উঠছে আস্তে আস্তে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখুন মালগাড়িটি কিন্তু সেই গার্ডার ব্রিজ পার করে জয়রামবাটির লাইনে অর্থাৎ চণ্ডীপুর, লঙ্কাজল এবং ইসমাইল চকের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সেই লাইনে এবং সেখানে কিন্তু তার যে ব্যালেন্স, সেই ব্যালেন্স কিন্তু সেখানে ফেলবে। তো দেখতে পাচ্ছেন সেই গার্ডার ব্রিজ পার করে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং গার্ডার ব্রিজের মাঝখান থেকে সেই অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আগামী দিনে এই ব্রিজের উপর দিয়ে কিন্তু ট্রেন ছুটবে এবং নিচের দিকে কিন্তু বাস, ট্রাক, প্রত্যেকটি জিনিস কিন্তু ছোটো গাড়ি নিচের দিকে যাবে। তো সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবার দেখুন এখানে গার্ডার ব্রিজটি পেরিয়ে গেছে। সেই গার্ডার ব্রিজটি পেরিয়ে যাওয়ার পরে জয়রামবাটির লাইনে যেখানে স্লিপার এবং ট্র্যাক বসানো হয়েছে সেই ট্র্যাকের উপর এই প্রথম কিন্তু সেই স্টঞ্চি পড়ছে এবং পাথর পড়ছে বা ব্যালেন্স পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কিভাবে ব্যালেন্স বের করছে মালগাড়ি থেকে সেই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। একটু ধৈর্য ধরে দেখুন এবং সময় নিয়ে দেখুন। দেখুন এখানে কিন্তু বড় বড় যে শাবল, সেই শাবল দিয়ে কিন্তু এবং বড় বড় হাতুড়ি দিয়ে কিন্তু ঠোকা হচ্ছে এবং ঠোকার পরেই কিন্তু অটোমেটিক্যালি সেই ব্যালেন্সগুলো কিন্তু পড়তে থাকবে। এবং এখানে প্রচুর শ্রমিক লেগেছে, প্রচুর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই ব্যালেন্সগুলি ফেলা হয়। তো সেই দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। রেল ট্র্যাকের উপর কিন্তু মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং সেখান থেকে ব্যালেন্সগুলিকে আনলোডিং করা চলছে। আপনারা দেখুন সেই দৃশ্য। বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ, দেখো যে কীভাবে মালগাড়ি থেকে ব্যালেন্সগুলি ফেলা হচ্ছে এবং যে স্লিপারগুলি দেখতে পাচ্ছেন সে ফাঁকা রয়েছে, সেই স্লিপার ফাঁকা স্লিপারের উপর কিন্তু ব্যালেন্স পড়ছে। অটোমেটিক্যালি কিন্তু লকগুলো খুলে দেওয়ার পরেই কিন্তু ব্যালেন্স এইভাবে কিন্তু ফেলতে ফেলতে আগিয়ে যাবে জয়রামবাটি স্টেশনের দিকে। দেখুন ব্রিজ টপকে কিন্তু এখানে ব্যালেন্স ফেলা চলছে, অর্থাৎ যে গার্ডার ব্রিজ রয়েছে বড় গোপীনাথপুর, সেই বড় গোপীনাথ গার্ডার ব্রিজ ব্রিজ পার করে কিন্তু ব্যালেন্সগুলি ফেলা হচ্ছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। তো এই প্রথম কিন্তু ব্যালেন্স এলো বড় গোপীনাথপুর স্টেশন পার করে। তো জয়রামবাটি লাইনে কিন্তু এক এক করে কিন্তু এবার মালগাড়ি আসবে এবং এখানে কিন্তু পরপর কিন্তু যে ট্র্যাকগুলি রয়েছে রেল ট্র্যাক, সেই রেল ট্র্যাকের উপরে কিন্তু ব্যালেন্স পড়বে। তো সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এসজি বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এর এরপরে কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং সেখানে কিন্তু ব্যালেন্স আনলোডিং করবে। তো এইভাবে ব্যালেন্স আনলোডিং করতে করতে আজকে আজকে যে মালগাড়ি এসেছে সেই মালগাড়ি কিন্তু আপাতত ইসমাইল চক যে রোড, সেই রোডের আগে পর্যন্ত কিন্তু মালগাড়িটি আনলোডিং হবে এবং পরবর্তী দিনে কিন্তু ইসমাইল চক রোড ব্রিজ থেকে এগিয়ে যাবে জয়রামবাটির লাইনে, অর্থাৎ লঙ্কাজল, গোটাকুড়ি, মথুরাপুর, দমদমা ব্রিজ, সেই দমদমা গার্ডার ব্রিজ পার করেও চলে যাবে joyrambati station. সেই স্টেশনের ভিডিও কিন্তু আগামী দিনে পাবে। দেখুন হেভি সুন্দর দেখতে লাগছে যখন মালগাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। বন্ধুগণ, তোমরা দেখো যে বড় গোপীনাথপুর গার্ডার ব্রিজ পেরিয়ে গেল, বড় গোপীনাথপুর গার্ডার ব্রিজ পেরিয়ে গেল সেই বত্রিশ বগি মালগাড়ি। বত্রিশ বত্রিশটি বগি নিয়ে কিন্তু মালগাড়িটি গার্ডার ব্রিজ পার করে এবার চণ্ডীপুর, চণ্ডীপুরের দিকে কিন্তু ব্যালেন্স ফেলবে। তো সেই জন্য কিন্তু প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন চণ্ডীপুরের কাছে মালগাড়িটি দাঁড়িয়ে রয়েছে এবং এখানে কিন্তু ব্যালেন্স ফেলা হবে এবং এখান থেকে ব্যালেন্স ফেলে আবার বেরিয়ে যাবেন মালগাড়িটি বিষ্ণুপুরের দিকে এবং পরবর্তী দিনে কিন্তু আবার মালগাড়ি আসবে। সেই ভিডিও আপনারা পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
এবার এগিয়ে যাচ্ছি চণ্ডীপুর পার করে ইসমাইল চক যে রোড, সেই রোডের কাছাকাছি পর্যন্ত মালগাড়িটি যাবে। সেখানে অবধি মোটামুটি ব্যালেন্স ফেলা হবে, তার জন্য কিন্তু আগিয়ে দিচ্ছে মালগাড়িকে। তো মালগাড়িটির পিছনের দিকে কিন্তু তার ইঞ্জিনটি রয়েছে, সেই ইঞ্জিন ঠেলতে ঠেলতে কিন্তু জয়রামবাটির দিকে ব্যালেন্স আনলোডিং করবে, তার জন্য কিন্তু প্রস্তুতি চলছে। এখন দেখুন মালগাড়িটি আসছে, অর্থাৎ মালগাড়ির যে পিছনের দিক, সেই পিছনের দিকটা কিন্তু সামনের দিক থেকে এগিয়ে আসছে। অর্থাৎ মালগাড়িটির একদম শেষে রয়েছে তার ইঞ্জিন, সেই ইঞ্জিন কিন্তু ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে তার বগিগুলোকে সামনের দিকে, অর্থাৎ জয়রামবাটি লাইনের দিকে। কারণ যেহেতু এটা সিঙ্গেল রুট, তো এখানে তো ইঞ্জিন এদিক ওদিক করা যাবে না, তাই পিছন থেকে ইঞ্জিন ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে জয়রামবাটির দিকে লাইনে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক চণ্ডীপুরের কাছে এই মুহূর্তে মালগাড়িটি ঢুকছে। তো চণ্ডীপুর পার করে আপাতত যে ইসমাইল চক রোড, সেই ইসমাইল চক রোডের কাছ পর্যন্ত মালগাড়িটি যাবে এবং সেখান থেকে ব্যালেন্স ফেলতে ফেলতে গোপীনাথপুর স্টেশনের দিকে এগিয়ে যাবে ধীরে ধীরে। সে দৃশ্য আপনারা দেখছেন এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ। আজকের মতো পরবর্তী আপডেট এলে অবশ্যই আমি চ্যানেলের মাধ্যমে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।